ওহো, এত পিঁপড়ে এখানে এলো কি করে?
আরে ওদের খিদে পেয়েছে, তাই ওরা খাবার খুঁজে বেড়াচ্ছে। ওদের কিছু খাবার দিয়ে দাও।
আমার বাড়ি যখন এসেছে তখন খালি পেটে যেতে দেব না।
সেটা কি এরকম রকেটের মতো উড়ছো কেন?
এক তো ওদের জন্য খাবার খোঁজো, তার উপরে ওরা আবার আমাকে কামড়াচ্ছে।
মনে হচ্ছে ওদের খিদে পেয়েছে।
একটা সিঙ্গারা নিজের জন্য বাঁচিয়ে রেখেছিলাম, সেটাই ওদের দিয়ে দিচ্ছি। আরে এটা সিঙ্গারা, সিঙ্গারা তো খেয়ে নে। ওঠো, দেখো আমরা কোথায় এসে পড়েছি।
আরে আমরা তো বাড়িতে ঘুমাচ্ছিলাম, আমরা কোথায় এসে পড়লাম?
আমার ওষুধ কাজ করেছে, আমার ওষুধ কাজ করেছে।
আরে এত বড় বড় পিঁপড়ে কোথা থেকে এলো? এই পিঁপড়েগুলো তো আমাদের সমান।
আরে পিঁপড়েগুলো বড় হয়নি, মনে হচ্ছে আমরাই ছোট হয়ে গেছি। হয়তো স্বপ্ন দেখছি। শুয়ে পড়ো।
আরে এটা কোনো স্বপ্ন নয়, একেবারে সত্যি। আমরা তোমাদের ছোট বানিয়ে নিয়ে এসেছি।
আমরা পিঁপড়ে হয়ে গেছি।
এবার আমাদের কি হবে? তুমি আমাদের এখানে কেন এনেছো?